ডিয়ার স্টুডেন্টস, ডিয়ার ফ্রেন্ডস, আমি স্বরূপ সরকার, ইংলিশ টিচার এবং মোটিভেশনাল স্পিকার। আজকে আপনাদের সামনে একটা গল্প বলবো, সাধারণ থেকে অসাধারণ হওয়ার গল্প। আমি বরাবর বিশ্বাস করি যে হয়তো অনেকে বলবেন যে এই কথাটা ধ্রুব সত্যি কথা, যে পরিশ্রমের বিকল্প নেই, বাংলা মিডিয়ামে পড়েও সাফল্য পাওয়া যায়, প্রত্যন্ত গ্রাম থেকে সাফল্য পাওয়া যায়। সব কথাই আজকে সত্যি হয়ে যাবে যদি আপনি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বা ভারতবর্ষের বিভিন্ন গ্রামে, প্রত্যন্ত গ্রামে যে ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটে চলেছে আর কি, সেই ঘটনাগুলো এক একটা গল্প, সেই ঘটনাগুলো এক একটা সাধারণ থেকে অসাধারণ হয়ে হয়ে ওঠার গল্প। সেরকমই গল্প আজকে শোনাবো। পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং এরকম গল্প আমি অনেক নিয়ে আসব। যদি সম্ভব হয় এই সমস্ত সাফল্যের কাহিনী তাদের মুখ থেকে শোনানোর চেষ্টা করবো আর কি। আজকে যার কথা বলবো সে হচ্ছে রাজিবুল শেখ। domkal, Murshidabad জেলার domkal ব্লকের এক প্রত্যন্ত গ্রাম আমিনাবাদ গ্রাম। এই গ্রামটাকে আমি খুব ভালো করে চিনি। আমি মধুপুর হাই স্কুলে শিক্ষক হিসাবে বিগত প্রায় সতেরো বছর ধরে শিক্ষকতা করছি। আমি আমিনাবাদের গ্রামের পাশ দিয়ে কোনো কোনো সময় বর্ষাকালে আমিনাবাদের গ্রামের উপর দিয়েও আমি যাই। এই কিছুদিন আগে গ্রামে ইলেকট্রিক ছিল না, রাস্তাঘাট ছিল না। সেই গ্রাম থেকেই আমাদেরই ছেলে খোরশেদ আলম বর্তমানে পোস্টডক করছে, আমাদের স্কুলেই কর্মরত ইনজামামুল, এরকম অনেকে আছে যারা এই গ্রাম থেকে অনেক সাফল্যের উচ্চ শিখরে পৌঁছেছে আর কি। আজকে যার কথা বলবো তার নাম রাজিবুল শেখ। সে এই যে রিসেন্ট ডব্লিউবিসিএস যে রেজাল্ট বেরোলো এগারোই মার্চ, তাতে সে জয়েন্ট BDO হিসেবে তার র্যাঙ্ক হয়েছে এগারো। খুব আনন্দের খবর, খুশির খবর, অভিনন্দন রাজিবুল শেখকে। তো রাজিবুল শেখের একটু ইতিহাসটা আমরা একটু জেনে নিই সংক্ষেপে আর কি। রাজিবুল শেখের বাড়ি আগেই বললাম domkal ব্লকের আমিনাবাদ গ্রামে। সে তার পড়াশোনা আমিনাবাদ প্রাইমারি স্কুলে, তারপরে সে শাহাদিয়ার হাই মাদ্রাসা, পাশেই শাহাদিয়ার হাই মাদ্রাসা স্কুল, সেখানে সে থেকে সে মাধ্যমিক পাশ করে। তারপরে সায়েন্স নিয়ে domkal বিটি হাই স্কুল, সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে। সেখান থেকে বহরমপুর কমার্স কলেজে ম্যাথ অনার্স কমপ্লিট করে। সেই কমপ্লিট করার পর সে আলামিন মিশনের বারুইপুর ক্যাম্পাসে বিসিএস এর কোচিং নেয়। তারপরে রাজ্য সরকার স্পন্সর্ড হজ কমিটির যে বিসিএস ফ্রি কোচিং আছে সেখানে সে চান্স পায় এবং সেখানে সে সেখানে নিবিড় অনুশীলন করে। সেখানে অনুশীলন করতে করতেই তা সেটা সেটা তার সাফল্যের পথে অন্যতম একটা বড় কারণ বলে সে জানিয়েছে আর কি। এবং দু হাজার একুশ সালে প্রথম প্রিলি পাস করে, বাইশ সালে মেন পরীক্ষা দেয়, তেইশে ডিসেম্বরে ইন্টারভিউ দেওয়ার পরেই চব্বিশের এগারোই মার্চ তার রেজাল্ট পাবলিশ হয়েছে। জয়েন্ট BDO হিসেবে তার হয়তো পোস্টিং হবে পশ্চিমবঙ্গের কোনো একটা ব্লকে।
তো এই যে ডেডিকেশন, এই যে, এবং আমি সাক্ষাৎকারটা শুনছিলাম রাজিবুলের আর কি, সে নবম দশম থেকে তার মনে একটা স্বপ্ন ছিল, দেখেছিল যে যে বিসিএস অফিসার হতে হবে। ইলেভেন টুয়েলভে উঠে দাদাদের কাছ থেকে শোনে যে এরকম পরীক্ষা দেওয়া যায়। তারপরে সে মনে মনে ভেবে নিয়েছিল যে যদি আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি তারপরে আমি এই বিসিএস এর কোচিং নেব। সেই মতোই সে ম্যাথ অনার্স কমপ্লিট করার পর আর উচ্চশিক্ষার দিকে না তাকিয়ে সে বিসিএস এর কোচিং নেয় এবং আজকে সে সত্যি একটা বিশাল বড় একটা সাফল্য পেয়েছে আমিনা মতো মতো গ্রাম থেকে আর কি। তার বয়স মাত্র সাতাশ বছর। গোটা গ্রামবাসী খুশি, তার বাবা মাও খুশি। তার বাবা একজন ছোট্ট সারের দোকান আছে আর কি, সেখান থেকে তার দুই ছেলেকে পড়াশোনা করাচ্ছেন তিনি। ছোট ভাইও ম্যাথ অনার্স পড়ছে বহরমপুর কমার্স কলেজে। তো সত্যি এই সমস্ত সাফল্যের কাহিনীগুলো না যদি কেউ যদি কেউ শোনে আর কি, তারা তারাও আশা করি অনুপ্রাণিত হবে। এগুলোই তো গল্প, এগুলো হচ্ছে সত্যি, একদম সত্যি গল্প, বাস্তব গল্প আর কি, যেখানে সাফল্যের পথে কোনো প্রতিবন্ধকতা বাধা হয়ে দাঁড়ায় না, যেখানে মনের অদম্য জেদ, কিছু করে দেখানোর একটা চেষ্টা, নিজেকে ছাপিয়ে যাওয়ার একটা লড়াই, সেই লড়াই অবশেষে একটা সাফল্য পায়। এবং প্রথমে বলে রাখি, সে প্রথমে একটা ল ডিভিশন ক্লার্কের চাকরি পায়, সেই চাকরি করতে করতে বিসিএস এর প্রিপারেশন চলে, যে আজকে সে বিসিএস অফিসার। যারা সিভিল সার্ভিস পরীক্ষা দেয় তারা জানে এই পরীক্ষাগুলো কতটা কঠিন হয়। প্রিলি, মেন, ইন্টারভিউ অনেকগুলো ধাপ অতিক্রম করে এই চাকরিটা পাওয়া যায়। অনেকে পরীক্ষায় বসে, কয়েক বছরের নিরলস এক নাগাড়ে পরিশ্রম দরকার এই সাফল্যগুলো পেতে গেলে আর কি। সেরকম ইউপিএসসি পরীক্ষার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তো সেই রকম একটা কঠিন পরীক্ষায় এই হার না মানা রাজিবুলদের কাহিনী আরও অনেক ছেলেকে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বসে এরকম স্বপ্ন দেখছে যে আমি একদিন বিসিএস অফিসার হব, আমি একদিন আইএএস আইপিএস অফিসার হব, তাদের কাছে কাছেও এই গল্পটা হয়তো অনুপ্রাণিত করবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলোকে প্লিজ share করবেন। এই কাহিনীগুলো অনেক রকম video সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, কিন্তু এই গল্পগুলো, এই স্টোরিগুলো হয়তো অনেক অনুপ্রাণিত করবে, অনেক উদ্বুদ্ধ করবে। অনেকে হয়তো হতাশ হয়ে পড়ে, তাদের কাছে এই ভিডিওগুলো, এই কাহিনীগুলো হয়তো তাদেরকে অনুপ্রাণিত করবে, তারা আবার নতুন উদ্যমে রিস্টার্ট করবে টুয়েলভ ফেল মুভির মতো আর কি। তাই ভিডিওগুলো ভালো video ভেবে share করবেন। এই গল্পগুলো যারা খাটছে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামে বসে বিসিএসের জন্য বা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য, তাদের কাছে যেন পৌঁছায়। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।